বাড়ি সোনারপুরে, কিন্তু নরেন্দ্রপুর, যেটার থেকে ভবানীপুরের দূরত্ব বারো থেকে পনেরো কিলোমিটার, আমি হিসেব করে দেখছিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের যাত্রাপথ। সেইখানে এসে ঘর ভাড়া করে স্ক্যানার মেশিন, প্রিন্টার মেশিন নিয়ে, সমস্ত মেশিন টেশিন নিয়ে জাল নোট ছাপার কারবার শুরু করেছিল দুই ব্যক্তি এবং খড়দহ থানা অধীন টিটাগড় থেকে আবার আরেক ব্যক্তি সেখানে যেতেন তার ডিস্ট্রিবিউশন এজেন্ট হিসেবে। জাল নোটের কারবার খোদ কলকাতা শহরে, ভাবতে পারছেন, গত এক বছর ধরে এই কারবার চলছে। একদম অরিজিনাল কড়কড়ে নোট, সেটাকে স্ক্যান করা, তারপরে প্রিন্ট করা এবং তারপরে অরিজিনাল নোটের মধ্যে সেটাকে মিশিয়ে দেওয়া, এবং বিভিন্ন জায়গায় এজেন্ট ফিট করা থাকতো, অন্তত মিডিয়া রিপোর্ট তাই, সেই এজেন্টের মারফতে সেই টাকাটা বাজারে ছড়িয়ে দেওয়া, এই কারবার চলছিল। শেষ পর্যন্ত অবশ্য এসটিএফ, কলকাতা পুলিশের এসটিএফ, তারা শেষ পর্যন্ত পাকড়াও করেছেন এই তিনজনকে পাটুলি এলাকা থেকে সম্প্রতি। দেখুন, এই কাহিনীটার মধ্যে যেটা লুকিয়ে আছে এটা সাংঘাতিক, সেটা হচ্ছে আপনি যে নোট ব্যবহার করছেন, আপনি যে টাকা ব্যবহার করছেন, তার মধ্যেই জাল নোট মিশে আছেন কিনা আপনি নিজেও হয়তো জানেন না। আপনি অজানে অজান্তে হয়তো দেখলেন কিছু নোট আপনার মধ্যে রয়েছে, তার মধ্যে একটা জাল নোট মিশে রয়েছে। এবং এই কারবারটা আজকে নয়, এক মাস নয়, দু মাস নয়, এক সপ্তাহ নয়, অন্তত মিডিয়া যা রিপোর্ট করছে এক বছর ধরে চলছিল। একটু ভেবে দেখুন তো, যারা করছিলেন তাদের কনফিডেন্স লেভেলটা। আমি বারবার এইটা নিয়ে, এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে ফিরে আসি, তার কারণ এই পশ্চিমবঙ্গ বা এই কলকাতা প্রতারকদের কনফিডেন্স লেভেলের কতটা কনফিডেন্স পেয়েছে। আমি একটা অপরাধ করছি, আমি সোনারপুর থেকে নরেন্দ্রপুর চলে আসছি, নরেন্দ্রপুরে রামকৃষ্ণপল্লীতে সেখানে বাড়ি ভাড়া করছি এবং সেইখানে সমস্ত মেশিন বসাচ্ছি, সেখানে নোট স্ক্যান করছি, প্রিন্ট করছি এবং তারপর প্রসেসিং করে সেই নোটটাকে আস্তে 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 করে বাজারে ছড়িয়ে দিচ্ছি। কত লক্ষ টাকা, কত কোটি টাকা ডিস্ট্রিবিউশন হয়েছে আমি অন্তত জানি না, আমার কাছে কোনো খবর নেই। কিন্তু প্রশ্নটা হলো, এন্টায়ার ইকোনমিটার মধ্যে কিভাবে ঢুকে যাচ্ছে একটা প্রতারণা, এবং এই প্রতারণাটা করার জন্য যারা প্রতারণার কারবারটা করছেন তারা কি জানতেন না যে আমি কলকাতার অদূরে বসে এই কাজ কারবার করছি? আমি হিসেব করে দেখছিলাম নরেন্দ্রপুর এলাকাটা বারুইপুর পুলিশ স্টেশনের অধীন, যেখানে একসময় পলাশ ঢালি ছিলেন এসপি, এখন পশ্চিম মেদিনীপুরের এসপি হয়েছেন। সেই অঞ্চলের মধ্যে বাড়ি ভাড়া করার সাহস শক্তিটা পাচ্ছেন কি করে? ধরুন আপনি যদি একটা অপরাধ করেন, আপনার মনে একটা ভয় থাকবে। আপনি যখন একটা অপরাধ করবেন তখন দেখবেন যে পুলিশ থেকে আপনি কতটা দূরত্বে আছেন। কিন্তু এই পশ্চিমবঙ্গের প্যাটার্নটা আপনি একটু খেয়াল করে দেখবেন সাম্প্রতিককালে যারা অপরাধ করেন তারা পুলিশের কাছে আসে। নরেন্দ্রপুর তো এ ভবানী ভবন থেকে আরও অনেকটা দূরে, গোয়েন্দা দপ্তর থেকে আরও অনেকটা দূরে।
মানে সোনারপুর, সেই সোনারপুর থেকেও তারা চলে আসছেন নরেন্দ্রপুর, এবং সেই নরেন্দ্রপুরে সোনারপুরের দুই বাসিন্দা তারা চলে আসছেন নরেন্দ্রপুর, টিটাগড় খড়দহ টিটাগড়ের বাসিন্দা তিনি চলে যাচ্ছেন সেখানে। এবং তারপর সেই টাকা ছাপার পর সেই টাকা হাত বদল করার জন্য পাটুলি, এবং পাটুলিতে যারা নিতে আসছিলেন সেইখানেই সোর্স শেষ পর্যন্ত এসটিএফকে চিনিয়ে দেয় এবং সেখান থেকে পাকড়াও করা হয়। তারপরে গিয়ে সেই ঘর খোলানো হয়, খুলিয়ে তাদের চক্ষু ছানা বড়া পুলিশের। পুলিশকে ইগনোর করা, অর্থাৎ পুলিশকে আমি মানি না। কে পুলিশ? আমার নোট দরকার, টাকা দরকার, রোজগার দরকার, আমি যা ইচ্ছে তাই করতে পারি। এই যা ইচ্ছে তাই করার প্রবণতা থেকে একজন ঘর ভাড়া করে টাকা ছাপতে পারে, ভাবতে পারেন কলকাতা শহরের অদূরে। আমি বলছি গোয়েন্দা দপ্তর থেকে মাত্র বারো কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার ডিস্টেন্স গুগল বলছে, এবং যেতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগছে। মানে যেখানে রাজীব কুমার বসেন, যেখানে গোয়েন্দারা বসেন, সেই গোয়েন্দা দপ্তরের বারো পনেরো কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে অকাতরে টাকা ছাপছি। আমরা মালদহর কথা শুনেছি যে মালদহকে বলা হতো যে জাল নোটের কালচারাল ক্যাপিটাল, এবার সেটা কলকাতা শহরে এসছে। এবার এটা তো একটা ধরা পড়েছে, এসটিএফ ভালো কাজ করেছে, নিঃসন্দেহে ভালো কাজ করেছে, অপরাধী ধরাটাই তো পুলিশের কাজ, কিন্তু অপরাধ যাতে না হয় সেরম একটা বাতাবরণ তৈরি করাটাও তো পুলিশের কাজ। আমি বারবার একটা কথা আপনাদের সামনে বিভিন্ন সময় বলেছি, দেখুন প্রিভেনশনটা হচ্ছে আসল কাজ। আপনার বাড়িতে ডাকাতি হয়ে গেল বা আপনার বাড়িতে চুরি হয়ে গেল বা কোনো একজন মানুষ খুন হয়ে গেলেন, খুন হওয়ার পর অপরাধীকে চিহ্নিত করে তাকে ধরাটা পুলিশের কাজ, কিন্তু খুনটা যাতে না হয় সেই একটা অ্যাটমসফিয়ার তৈরি করাটাও কিন্তু পুলিশের কাজ, যেটা এ রাজ্যের নবান্নের ওই মহিলা ভুলিয়ে দিয়েছেন পুলিশকে। পুলিশকে মানুষ ভয়ই করে না। প্রিভেনশন তো আগে, যে কোনো অপরাধ ঘটার আগে প্রিভেন্টিভ মেজার অর্থাৎ প্রিভেনশন। আমি জানি আমার ভয়, আমা আমি যদি এটা করি তাহলে আমার এটা হতে পারে, এই ভয়ে বোধটা যদি একজন অপরাধীর মনস্তত্ত্বে ঢুকে যায় তখনই সে অপরাধ করার আগে দশবার ভাবে। পশ্চিমবঙ্গে এটা বিলুপ্ত হয়ে গেছে। আমি আবার বলছি, পশ্চিমবঙ্গে এটা বিলুপ্ত হয়ে গেছে, এবং এই বিলুপ্ত হয়ে গেছে বলেই আজকে জাল নোট ছাপার মতো দুঃসাহসিক কাজ, আপনি ভাবতে পারেন এন্টায়ার ইকোনমিটাকে ধসিয়ে দেওয়া। যে মানুষের হাতে, ধরুন কোনো গরিব মানুষের হাতে দেখা গেল যে তিনি নিজেই ধরলেন যে আমার হাতে একশো টাকার নোট একশোটা আছে, তার মধ্যে সত্তরটা জাল নোট, তাঁর অবস্থাটা কী হবে ভাবুন তো? তিনি পুলিশে যেতেও সাহস করবেন না। তিনি যেতে সাহস করবেন, তিনি তো ভয় পাবেন যে আমার হাতে এতগুলো জাল নোট আমি হঠাৎ আবিষ্কার করলাম, অথচ তিনি ঠকে গেলেন। এক। দ্বিতীয়ত হচ্ছে তিনি যদি না বুঝতে পারেন, সেটা যদি তিনি মার্কেটে দেন, যাকে দিলেন তিনিও তো সেই জাল নোটে শরিক হয়ে গেলেন, জাল নোটের মালিক হয়ে গেলেন, কোনো একটা জিনিস কিনলেন এবং খুব সন্তর্পণে এই নোটগুলো বাজারে ছড়িয়ে দেওয়া হতো। দশটা অরিজিনাল নোটের মধ্যে দুটো জাল নোট ঢুকিয়ে দেওয়া হতো, অন্তত মিডিয়া তাই রিপোর্ট হচ্ছে। আমি দশ দুইয়ের হিসেব বলছি না, কিন্তু অরিজিনাল নোটের ফাঁকে ফাঁকে জাল নোটগুলোকে ঢুকিয়ে দেওয়া, কারণ সমস্ত জাল নোট দিলে তো আপনি ধরা পড়ে যাবেন, ফলত আস্তে আস্তে সেটাকে ডিসেন্ট্রালাইজ করে দেওয়া। এবং এই কারবার চলছিল এক বছর ধরে, বারো মাস ধরে, অন্তত মিডিয়া যে রিপোর্ট করছে এটা যদি সত্যি হয়। এবার এই বারো মাসে কত লক্ষ টাকা, কত কোটি টাকা, আপনার আপনি তো এখন আমার এই প্রতিবেদন শুনে আপনি দেখবেন যে আপনার হাতে যে টাকা, নগদ টাকা আছে, সেই নগদ টাকার মধ্যে কোনো জাল আছে, অত্যন্ত নিম্নমানের ছাপা। স্বাভাবিক, তিনটে মানুষ মিলে যদি একটা ঘর বন্ধ করে ঘর ভাড়া নিয়ে সেখানে স্ক্যানার প্রিন্টার মেশিন নিয়ে অরিজিনাল মেশিনকে, অরিজিনাল টাকাকে স্ক্যান করে সেটাকে প্রিন্ট করে তারপর সেটাকে প্রসেসিং করা, মানে এবং আলটিমেটলি তো এটা তো চারটিখানি ব্যাপার নয়, সাধারণ মানুষের পক্ষে এটা ছাপা সম্ভব নয়, অথচ এরা করছে। উইথ this confidence, এই কনফিডেন্স নিয়েই বাংলার প্রতারকরা কিন্তু বাংলায় বিচরণ করছে। আমি এই কাহিনীটা বললাম আপনাদের কাছে, সতর্ক থাকবেন জাল নোট থেকে এক। দ্বিতীয়ত হচ্ছে পুলিশ প্রশাসনের ব্যক্তিদের বলছি, আপনাদের কেন ভয় পাবে না প্রতারকরা বলতে পারেন? আপনারা অনেকে আমার প্রতিবেদন শোনেন, রাস্তাঘাটে পুলিশ কর্মচারীদের সঙ্গে দেখা হলে অনেক সময় মনের দুঃখের কথা বলেন, ডিএ আপনারা পান না, আপনাদের পরিবারও প্রতারিত হয়, আপনাদের ভুলভাল পোস্টিং করা হয়, আপনাদের উপর কাজের প্রেশার বাড়ানো হয়, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে পুলিশ চালানো হয়, যেখানে একটা থানায় নব্বই জন পুলিশকর্মী থাকার কথা সেখানে তিরিশ জন দিয়ে চালানো হয়, এবং পুলিশ মাত্রই খারাপ এরকম একটা পারসেপশন সমাজে গড়ে তোলার জায়গা তৈরি করা, যেটা একদমই ঠিক নয়। পুলিশ আমাদের প্রোটেক্টর, পুলিশ আমাদের বাঁচাবেন, সেই পুলিশকে আপনি কেন প্রতারিত করবেন? আমি বলছি সরকার থেকে কেন প্রতারিত করবেন? কেন তাদের দিয়ে দেবেন না? কেন তাদের সময়টা নির্দিষ্টভাবে চাকরির জন্য স্থির করা হবে না? কারণ তারা তো সবথেকে সমাজের সবথেকে কঠিন কাজটা করছেন। সেই পুলিশকেও মমতা বন্দ্যোপাধ্যায় ছোট করতে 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 এইখানে নামিয়েছেন। আমি গতকাল একটি প্রতিবেদনে বলেছিলাম যে নন্দীগ্রামে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ওই সেবাশ্রয়ের জন্য, তার জন্য দু হাজার সাতশো উনিশ জন দু হাজার সাতশো উনিশ জন পুলিশ কর্মচারী ছটা জেলা থেকে নিয়ে চলে যাওয়া হয়েছে। সেখানেই প্রায় দেড় কোটি দু কোটি টাকা খরচা হয়েছে শুধু তাদের নিয়ে যাওয়া আসা থাকা খাওয়ার জন্য। প্রশ্ন করেছিলাম, প্রশ্নগুলো তোলা দরকার, কেন পুলিশটাও তো মানুষ। সেই পুলিশ এসটিএফ যখন ভালো কাজ করে তখন প্রশংসা করতে হয়, কিন্তু আবার সেই পুলিশকে যখন এই নোটের কারবারিরা নাকের ডগায় বসে জাল নোট ছাপছেন, পুলিশকে অবজ্ঞা করছেন, উপেক্ষা করছেন, যন্ত্রণা লাগে। কেন ওই জাল নোটটা তো পুলিশের পরিবারের মধ্যেও থাকতে পারে, মানে পুলিশের পরিবার যে টাকা হ্যান্ডেল করছেন তার মধ্যেও তো জাল নোটটা থাকতে পারে। এই দুঃসাহস, প্রতারকদের দুঃসাহস, এটা তৈরি করেছেন নবান্নের চোদ্দ তলার ওই মহিলা এবং তার ভাইপো। আপনি যদি পুলিশ কর্মচারী হন, আপনাকেও ভাবতে হবে, তাদের তাড়াতে হবে।